হ্যালো বন্ধুরা,
কত টাকা হইব মাগো? কত টাকা হইব শোনা? তো এখন ফাইনালি পয়সাটা বাইর করিলিমু। কতটা টাকা হইব নি? ওই দেখুন বন্ধুরা কতটা কই। ওই দেখুন, ওই দেখুন টাকা।
হ্যালো বন্ধুরা, কে মা কাটিলাম এখন।
হ্যাঁ, কাটি দিতাম।
কি করতায় মাগো?
আমি ওটা খাচ্ছাম।
কোনটা?
ওটার ভিতরে কিতা আছে মোনা?
টাকা।
হ্যাঁ,
টেকা নি? ওটা কাটতাম নি মাগো? আজকে কাটা হইতো নি?
কার টাকা?
কাটো না।
ওটা কার টাকা?
তো বন্ধুগণ আজকে দেখতে পারছেন আমরা তালা একটা, ওই দেখুন এটা ভর্তি আছে, আর ওইটা কাটা হইতো আজকে। আর কত টাকা হয় আপনার সঙ্গে শেয়ার করবো। ওই যখন আমরা ময়নার টাকা এটা, আর ওই যে হাতে ব্লেড লওয়া হয়ে গেছে, এটা কাটা হইতো, দেখতে পাচ্ছেন এখানে। তো কত টাকা হইব আপনারা ভিডিওটা স্টার্টিং গিয়ে এখন কমেন্টে জানাইলাই। ওই দেখুন আমরা ময়নার মা আর ময়না জোর করে কাটা লাগি।
আর যার যার বারো মজা খাওয়ার ইচ্ছা থাকে কমেন্টে কই দিবা।
বারো মজা খেয়ে খাইতা অবশ্যই কমেন্টে জানাইবা। ওই দেখুন ফাইনালি ডিবিটা কাটা হয়ে যার। আর এখানে কত টাকা হইব আপনারা কমেন্টে জানাইবা অবশ্যই। পিয়াইছি কত টাকা হইব মাগো? অতটা টাকা নেই। এটা কার টাকা মাগো?
আব্বা।
হ্যাঁ,
দেখাই ভর্তি টাকা।
ভর্তি টাকা নেই। দেখি দেখি দেখি, ও ভর্তি টাকা না নি। তো বন্ধুগণ দেখতে পারছেন মনে হয় তুলা মারতে পারে না, পুরা ভর্তি। ওই দেখুন পুরা ভর্তি টাকা। আর এখন এই টাকাটা কত টাকা হয় আমরা শেয়ার করবো আপনার সঙ্গে। ওই দেখুন দিলাও, মারাতে দিলাও, মারাতে দিলাও।
কাটো কাটো।
ওই দেখুন বন্ধুগণ, ওই যে, আর ওই দেখুন আমরা মনে হয় যে মন দিয়া দেখে, আর ওই মনের মায়ের খাটরা পয়সা পয়সা কাটা হয়।
ওই সে একটু সময় দেখাইলে হয়।
তো বন্ধুগণ তোমরা পারমিতা বৌদি টাকাটা বাইর করতে পারছি না, ওটার লাগে আমি হাতে লই লিছি। এখন আমি খাটমু কিন্তু, আর আপনারা অবশ্যই জানাইবা যে এখানে কত টাকা হইব। ওই দেখুন কত টাকা হইব শোনা। তো এখন ফাইনালি পয়সাটা বাইর করিলিমু। কতটা টাকা হইব নি? ওই দেখুন বন্ধুরা কত টাকা হইছে। আরেকবার দেখাইলাম কতটা টাকা হইব বন্ধুগণ। তো ওইটা খাটরা মোহন দেখতে থাকুন ভিডিওটা পুরাপুরি। তো বন্ধুগণ দেখতে পারছেন ওই দেখুন,
এ মানে খাঞ্চি রাখো, খাঞ্চি রাখো,
ওই দেখুন পয়সাটা বাইর করা হয়ে যার। আর আমরা ময়না এখন পয়সা বাইর করে, ওই দেখুন, ওই দেখুন ভিতরে কিরকম আছে পয়সা।
একটু ফাটাই, একটু ফাটাই।
ওই দেখুন পুরা ভর্তি টাকাটা কিন্তু, ওই দেখুন খালি খুচরা টাকা।
কত টাকা হইব?
বলতেও পারি আর না।
কত টাকা হইব পুরা আইডিয়া হোক কি তোমার কথা ফলেনি দেখি।
8-10 হাজার তো হইতো।
8-10 হাজার হয়ে যাব নি? তো বন্ধুগণ, 8-10 হাজার বলে হয়ে যাব এটাত। আপনারা কইবা কত টাকা হইব। এখানে ভিডিও স্টপ করি, লাইন স্টপ করি আগে কমেন্ট করুন, আর তারপরে শেষ হওয়ার পরে দেখবা আপনারা কথায় আর কমেন্টে মিলছে নি।
তিনটা দেখাইলো। তিনটা টমাটো।
ওই যখন আমরা ময়নার হাতে আছে তিনটা।
খারাপ না, এটা গুণ আরো ভুল হচ্ছে।
তালাটা খোলা হয়ে গেছে, ওই দেখুন, ওই দেখুন আস্তে আস্তে ভাঙি নিলাম। ফাইনালি তালাটা ভাঙ্গা হয়ে গেছে। আর কত টাকা হইব ওই দেখুন, আপনারা অবশ্যই জানাইবা। বেলা করে উঠাইব। ও বন্ধুগণ, কত টাকা দেখুন।
কারেন্ট আইছে।
তো বন্ধুগণ দেখতে পারছেন, আমার দেখাও। তো বন্ধুগণ দেখতে পারছেন কতটা টাকা, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন টাকা টাকা, ওই দেখুন টাকা টাকা। মাগো তুমি আতলো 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 আতলো, সবরে দেখাও, বন্ধুরা দেখাইলো।
ওই যে ওই দাদা
ওই দেখুন, দেখাই দেখাইলো, ওই দেখো, ওই দেখো, দেখাও দেখাও দেখাও, ওই দেখুন কতটা টাকা, ওই দেখুন, ওই দেখুন কতটা টাকা, ওই দেখুন, ওই দেখুন টাকা, ওই দেখুন।
ওই যে
তো এখন গনমু আমরা এটা আর কত টাকা হয় আপনাদের সঙ্গে শেয়ার করবো। ওই দেখুন প্রচুর টাকা কিন্তু। মাকে পাও লাগাই না, পাও লাগাই না, নমো দিলাও, নমো দিলাও, মাকে নমো দিলাও, নমো দিলাও।
গরো গরো
তো বন্ধুগণ দেখতে পারছেন আমরা পয়সাটা বাইর করা হয়ে গেছে।
আসো আলুরি আসো।
আর এখানে আমরা ময়না কি ফুর্তি দেখো। মাগো মাগো কিরকম লাগে গো? তো বন্ধুগণ আমরা ময়নার পয়সা পাইয়া কিরকম খুশি হই দেখুন, আর কতটা পয়সা দেখুন।
আসে
তো আমরা একটু দরকার পড়ছে, ওটার লাগে পয়সাটা ভাঙতে লাগছে, কিচ্ছু করার নাই। ওই দেখুন কিন্তু প্রচুর টাকা পাইছি আমরা। আর ওটা এখন কাউন্ট করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। মাগো এটা কার টাকা গো?
আমার
ওদিকে দেখাই রাখো, ওদিকে দিকে রাখো।
ও মোবাইলের দিকে চাও।
20 টাকা।
আমার লগে পয়সা আছে তো।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টাকা আছে। আর এখানে ফার্স্ট টিকিট আমি আলাদা করে নিলাম। আর আমরা ময়নারা তো টাকা দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট টিকিট আগে আলাদা করবো, তারপরে গনমু, কাউন্ট করিয়ে দেখবো যে কতটা টাকা হয়। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট টিকিট সব আলাদা করলাম। ওই যখন 20 টিকি একটা আছে, তুমি 10 টিকি মিলাইও না মাগো, 10 টিকি না, 5 টাকা ছোটোটা ছোটোটা মিলাও। তো এখানে দেখতে পাচ্ছেন 5 টিকি মিলাইলাম, আর একদিকে 5 টিকি রাখলাম আর একদিকে 10 টিকি। তো দেখতে পাচ্ছেন ময়না যন্ত্রণাদের ওই রকম ছোটো ছোটো ওটা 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 ছোটো ছোটো পাইছো, পাপার হাতও দেও। ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, ওখানে রাখো, আমি বাসি বাসি দিই। তো বন্ধুগণ আমি 5 টিকি বাসি বাসি দিলাম, আর ময়না এখানে রাখে নিয়ে ওটা রাখো, ওটা রাখো। 10 টিকিটা রাখিও না। তো 5 টিকি আগলাই লেনানি মাগো আগে আমরা।
লাগে।
ওই। তো বন্ধুগণ, দেখতে পারছইন আমরা ময়না ছোট ছোট পয়সা খুঁজার, 5 টেকি টাইন, 5 টেকি টাইন তাই খুঁজার, ওই নেও 5 টাকা। তো প্রচুর 5 টেকি বাইরে গেছে, ওই দেখইন।
ওই যে।
ওই দেখইন না, ওই দেখো।
ওই দেখো।
আর 20 টেকি একটা পাইছি এখানে। এটা আলাদা রাখো, এটা আলাদা রাখো। এই নাও, আরো 5 টাকা।
ওই দেখো একটা।
আরো নাও।
ও, একটা ভাই।
তো বন্ধু, দেখতে পারছেন আমরা পিয়াংশি কিন্তু খুব বেশি যন্ত্রণা দের, তো পয়সাটা গনতামও পারলাম না, কাউন্ট করতাম পারলাম না। তো আমরা কাউন্ট করমু আর করিয়া আপনারারে একটা রাফ ইয়ো দিমু। তো আপনারা কমেন্টে জানাইতা যে এখানে কত টাকা, আমরা যার রাইট হইব আমরা পরের দিন আমরা জানাইয়া দিমু যে ভাই আপনারটা রাইট হইছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকবা, যে ভিডিওটা দেখবা কিন্তু সবে কমেন্ট করবা। তো এখন গনাটা স্টার্ট করলাম। আগে গনি পাপা, হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14।
টেকা দেখে দে, টেকা, টেকা।
পিয়াংশি গনতে দে।
ওই টেকা লুট লেগেছে, টেকা লুট, লুট।
তুমি ওদিকে গনো, তুমি ওদিকে গনো, তোমারটা নিয়ে। 1, 2, 3, 4, 5, 6, 7। তো বন্ধুগণ, আমি এখন টেকাটা কাউন্ট করি লিছি, আর 2000-এর উপরে আছে, কিন্তু 2000-এর উপরে আছে। আর আমার আতো আরো কিছু আছে, দেখতে পারছেন আপনারা। তো আপনারা বাকিটা কমেন্টে জানাইবা যে কত হয়। আমি আপনারার উপরে রাখি দিলাম যে আপনারা জানাইতা, আর জানাইলে কিন্তু এই মজাটা রইতো নায়। তো আপনারা প্লিজ কমেন্টে জানাইবা কত হইছে।